সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আজকে আমি মাত্র একটি ডিম দিয়ে ভাজা কেকের রেসিপি শেয়ার করবো এই অসম্ভব মজাদার কেকগুলো দেখতে যেমনই সুন্দর তৈরি করা খুবই সহজ বিকেলে নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই তেলে ভাজা কেকগুলো তৈরি করে নিতে পারেন পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই তেলে ভাজা কেকগুলো আশা করবো প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে তাহলে চলুন তেলে ভাজা কেকের রেসিপি শুরু করা যাক প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটি ডিম এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব এই পর্যায়ে ডিমটা ফেটে একটি ফোম তৈরি হয়ে গেছে এখন হ্যান্ড উইক্সটি সরিয়ে নেব এর মধ্যে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি এখন ডিম আর চিনি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে ডিম আর মেশানু মেশানো হয়ে গেলে হ্যান্ড রিক্সটি সরিয়ে নেব এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল আর সাথে দিয়ে দেব হাফ চা চামচ লবণ এখন আবার ওই সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে মেশানো হয়ে গেলে হ্যান্ড রিক্সটি সরিয়ে নেব এই পর্যায়ে দিয়ে দেব এক কাপ ময়দা আর দিয়ে দেবো একটা চামচ বেকিং পাউডার এখন একটি কাটা চামচের সাহায্যে ডিমের বেটারের সাথে এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে বোঝা যাবে মিশ্রণটি আঠালো তাই চামচ থেকে বেটারটি সরিয়ে এখন হাতে সামান্য তেল মাখিয়ে হাত দিয়ে মথে সফট নরম একটি ড্রো তৈরি করে নিতে হবে এইভাবে কিছুক্ষণ মথে নেওয়ার পর ডোটি ঠিক এরকম হয়েছে এখন কেক তৈরি করার জন্য বেটারটি পারফেক্ট এখন এরকম একটি টেবিল চামচের সাহায্যে এখান থেকে এক টেবিল চামচ পরিমাণ বেটার উঠিয়ে নেব টেবিল চামচের সাহায্যে বেটারগুলো উঠিয়ে নিলে সবগুলো কেকের সাইজ সমান হবে প্রথমে হাতে নিয়ে একটু গোল তারপর এভাবে গুঁড়িয়ে একটু চাপ দিয়ে দিলেই কেকগুলো তৈরি হয়ে যাবে একইভাবে আমি বাকি কেকগুলোকেও তৈরি করে নিয়েছি এখন এই কেকগুলো ভাজার জন্য চুলায় চলে যাব। চুলায় প্যানে আমি আগে থেকে তেল গরম করে রেখেছি তেলটা যখন হালকা গরম অবস্থায় থাকবে তখন এই কেকগুলো দিয়ে দিতে হবে কেকগুলো দেওয়ার এক মিনিট পর কেকগুলোকে উল্টে দিতে হবে আর কেকগুলো উল্টে দেওয়ার সাথে সাথে এই কেকগুলো ফুলতে শুরু করবে এইভাবেই উল্টে পাল্টে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে কেকগুলোকে ভেজে নিতে হবে সুপ্রিয় দর্শক বিকেলের নাস্তায় খুব অল্প সময়ে ঘরে থাকা সামান্য উপকরণে এই মজাদার নরম তুল তুলে ইউনিক কেকগুলো তৈরি করতে পারেন আশা করবো প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে যদি আমার রেসিপি আপনাদের কাছে সহজ লাগে আর ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ রেসিপি দেখার জন্য দেখুন এই পর্যায়ে আমার কেকগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে এখন তেল ঝরিয়ে কেকগুলোকে তুলে নেব একইভাবে আমি বাকি কেকগুলোকেও তেলে ভেজে নেব এখন একটি কেক ভেঙে শেয়ার করব এর ভেতরে কতটা নরম তুল তুলে আর খেতে অসাধারণ মজার বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে জটপট এই তেলে ভাজা কেকগুলো তৈরি করে নিতে পারেন আজকে এই পর্যন্তই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ